ভেতরে ঢুকে পশ্চিমের দিকে যান।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমিতে এসে একজন বিএনপির কর্মী যেরকম লাগা উচিত, আমারও সেরকমই লাগছে। যদি দল আমাকে যোগ্য মনে করে, যদি দল চায় এবং এটা যদি দলের জন্য ভালো হয়, সেক্ষেত্রে অবশ্যই আমি দলের সিদ্ধান্তে সম্মান জানাবো। আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে বিএনপি যারা নেতাকর্মীরা রয়েছে, তারা সকলেই যে নতুন বাংলাদেশ শহীদরা স্বপ্ন দেখেছে, সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রতিজ্ঞা এবং অঙ্গীকারবদ্ধ। তাই আমার বিশ্বাস যে বিএনপির মাধ্যমে আমরা অবশ্যই এই যেই স্বপ্ন বাংলা শহীদরা দেখেছে, সেই স্বপ্নের বাংলাদেশ আমরা বাস্তবায়ন করতে পারবো। আমার কিছু রাজনৈতিক আকাঙ্ক্ষা রয়েছে, তার মধ্যে প্রধান আকাঙ্ক্ষা যেটি হলো রাজনীতিতে তরুণদেরকে আরো বেশি বেশি সম্পৃক্ত করা, এবং সেই আকাঙ্ক্ষাটি পূরণ করার জন্য আমার কাছে সবথেকে ভালো জায়গা মনে হয়েছে বিএনপি। এছাড়াও বর্তমানে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমার কাছে মনে হয়েছে এই দলের মাধ্যমে আমি শহীদ আহতদের জন্য এবং তরুণদের জন্য আরো বৃহৎ আকারে কাজ করতে পারবো।
আমাদের প্রিয় ভাই মীর স্নিগ্ধ তার আনুষ্ঠানিক রাজনৈতিক যাত্রা এই বিএনপির পুণ্যভূমি বগুড়া থেকে শুরু করলেন হযরত শাহ সুলতান রহমতুল্লাহের মাজার জিয়ারতের মধ্য দিয়ে। এবং এখান থেকে উনি, আপনারা জানেন যে শিবগঞ্জ উপজেলা সদরে 2003 সালে একটা চত্বরের নাম ছিল তারেক রহমান স্কয়ার। স্বৈরাচার আওয়ামী লীগের সময় সেটা ভেঙে দিয়ে বঙ্গবন্ধু স্কয়ার করা হয়েছিল। 5ই আগস্টের পর ছাত্র জনতা বঙ্গবন্ধুর ফটক ভেঙে ফেলে ওখানে আবার তারেক রহমানের নাম সন্নিবেশিত করেছিলেন। লন্ডনে এই খবর পৌঁছার পর উনি আমাকে টেলিফোনে নির্দেশনা দেন এখানকার সভাপতি হিসাবে যে ওখানে আমার নাম রাখার দরকার নাই, আলোচিত শহীদ মীর মুগ্ধর নামে ওই চত্বরের নাম করা হোক। পরে আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে স্থানীয় প্রশাসনের অনুমতি নিয়ে, পৌরসভার অনুমতি নিয়ে আমরা ওই চত্বরের নাম রেখেছি শহীদ মীর মুগ্ধ স্কয়ার। তা আমাদের প্রিয় ভাই বিএনপি নেতা মীর স্নিগ্ধ আজকে মাজার জিয়ারতের পর আমরা দলীয় নেতাকর্মী সহ উনি বিএনপির নেতা হিসাবে ওই মুগ্ধ স্কয়ার চত্বরে নিয়ে যাব। ওখানে ছাত্র জনতার উপস্থিতিতে ওনার রাজনৈতিক জীবনের প্রথম বক্তব্য বা কথা উনি বলবেন এবং ইনশাল্লাহ এরপরেই রাজনৈতিক যাত্রা শুরু হবে।
বগুড়া থেকেই প্রথম শুরু করেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি এটি। এই জন্মভূমিটি প্রত্যেকটি বিএনপি নেতাকর্মীদের জন্য খুবই আবেগঘন এবং গুরুত্বপূর্ণ একটি স্থান। তো এখানে আসতে পেরে একজন বিএনপি কর্মী হিসাবে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে এবং আমি বিএনপিতে যোগদান করার পরে এটাই প্রথম যখন আমি বৃহৎ আকারে ছাত্র জনতাদের সাথে গণসংযোগ শুরু করছি। তাই এটি আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে।